নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, অপরদিকে হিমঘরে আলু রাখার মেয়াদ সরকারিভাবে আজই শেষ হচ্ছে এবং পরবর্তী দিনে আলুর ভবিষ্যৎ কী হতে চলেছে হিমঘরে মজুত আলুর, পাশাপাশি পশ্চিমবঙ্গে আবহাওয়া পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে ফেঞ্জাল ঘূর্ণিঝড়টি বর্তমানে গভীর নিম্নচাপের সৃষ্টি হয়েছে, যার প্রভাব পশ্চিমবঙ্গে সরাসরিভাবে না পড়লেও তার পরোক্ষ প্রভাব কিন্তু ইতিমধ্যে পড়তে শুরু করেছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। অপরদিকে আজ থেকে আগামী সোমবার পর্যন্ত উপকূলবর্তী জেলাগুলিতে বিশেষ করে সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, ইস্ট মেদিনীপুর এবং ওয়েস্ট মেদিনীপুর এই চার জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কলকাতা পার্শ্ববর্তী জেলাগুলিতেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে হালকা। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে চাহিদার ভিত্তিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় আলুর চাহিদাকে ভিত্তি করে বিভিন্ন স্থানে আলুর দাম কম লক্ষ্য করা আছে এবং বিভিন্ন রাজ্যগুলিতে আলু যাওয়ার বন্ধ হওয়ার কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পাশাপাশি হিমঘরে আজ আলু রাখার মেয়াদ শেষ হচ্ছে সরকারিভাবে, তবে যে সমস্ত হিমঘরে এখনও পর্যন্ত শেডে আলু নামানোর মতো পরিস্থিতি সৃষ্টি হয়নি, সেই সমস্ত হিমঘরে আলু কিন্তু ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত বা তার পরেও থাকতে পারে বলে মনে করা হচ্ছে। এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই বলেছিলেন যে হিমঘরে আলু রাখার মেয়াদ আরও বৃদ্ধি করবে। সরকারিভাবে সেই নির্দেশ না এলেও হিমঘর মালিকরা কিন্তু সিদ্ধান্ত নিয়েছে আগামী পনেরোই ডিসেম্বর পর্যন্ত হিমঘরে আলু রাখবেন। এ মতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে চাহিদার ভিত্তিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। আজ কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো থেকে নশো পঁচিশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে এগারোশো পঁচাত্তর টাকা থেকে বারোশো টাকা। কুমরুল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা। আজ সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো থেকে নশো পঁচিশ টাকা এবং রেডি আলুর দাম চলছে এগারোশো আশি টাকা থেকে এগারোশো নব্বই টাকার মধ্যে। সোনামুখীতে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা। রেডি পোখরাজ আলুর দাম লক্ষ্য করা আছে নশো আশি টাকা থেকে এক হাজার টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে নশো দশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি হিসাবে বারোশো পঞ্চাশ টাকা।
দশঘরা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে এক হাজার টাকা থেকে এক হাজার পঁচিশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তেরোশো টাকা। এ মতো অবস্থায় আজ আরামবাগ ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে বারোশো টাকা। শ্রীনগর ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে নশো টাকা এবং রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে এগারোশো পঁচাত্তর টাকা। ঝাঁকড়া ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে নশো দশ টাকা থেকে নশো পঁচিশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো পঁচাত্তর টাকা থেকে এগারোশো আশি টাকা। আমলাশুলি ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকা। এমতো অবস্থায় আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডির দাম কী চলছে তা তুলে ধরছি। ধূপগুড়িতে জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো থেকে নশো পঞ্চাশ টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো টাকা। মালদা জেলায় পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে এক হাজার পঞ্চাশ টাকা এবং গড় কোয়ালিটি হিসাবে নশো আশি টাকা। ধূপগুড়িতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো থেকে নশো পঁচিশ টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে বারোশো টাকা, ভালো কোয়ালিটি এবং হালকা কোয়ালিটি হিসাবে এগারোশো পঁচাত্তর টাকা। কোচবিহারে জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো কুড়ি টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো টাকা গড় হিসাবে। জলপাইগুড়িতে লাল বা সাদা আলু উভয় ক্ষেত্রে দাম কম লক্ষ্য করা যাচ্ছে গতকালকের তুলনায় এবং আজ লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তরবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে এক হাজার টাকা থেকে এক হাজার পঁচিশ টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তেরোশো টাকা। এমতো অবস্থায় যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।